প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে প্যারেন্টস হাঁস খামার নিয়ে। প্যারেন্টস হাঁস খামার কাকে বলে? বাচ্চা উৎপাদনের জন্য যে হাঁস খামার করা হয় তাকে প্যারেন্টস হাঁস খামার বলে। প্যারেন্টস হাঁস খামার মানে আর আপনার শুধু ডিম উৎপাদন এবং বাচ্চা উৎপাদন, এই দুটো বিষয়ে আলোচনা করব। যে মানে পাবলিক ডিম যেগুলো সাধারণ বাজারে যেগুলো বিক্রয় করা হয় সেগুলো শুধু পাবলিক ডিম উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। আর বাচ্চা উৎপাদনের জন্য যে ডিম উৎপাদন করা হয় তাকে প্যারেন্টস হাঁস খামার বলে। প্যারেন্টস হাঁস খামার নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা কিভাবে প্যারেন্টস হাঁস খামার তৈরি করবেন? আপনারা জানেন যে প্যারেন্টস হাঁস খামারে অবশ্যই পুরুষ এবং মহিলা সম্মিলিতভাবে যে ডিম উৎপাদন করা হয় সেটা বাচ্চা উৎপাদন করা যায়। পুরুষ ছাড়া যে ডিম উৎপাদন করা হয় সেটা বাজারজাতকরণ করা হয় শুধু খাওয়ার জন্যে। তো প্যারেন্টস হাঁস খামার সাধারণত কত পিস মহিলার সাথে কত পিস পুরুষ দিতে হয়, মেল এবং ফিমেলের যে পরিমাপ সেটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না যে 100 পিস ফিমেলের সাথে 10 থেকে 12 পিস মেল দিতে হয়। কিন্তু যদি আপনি বেশি পরিমাণের মেল পুরুষ মানে মেল হাঁসগুলো দেন, পুরুষ হাঁসগুলো দেন, সেক্ষেত্রে কি হবে? অতিরিক্ত যদি দেন সেক্ষেত্রে আপনার ডিম উৎপাদন বা বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে। কারণ অধিক পরিমাণ যদি পুরুষ হাঁস থাকে সেইখানে আপনার যে বাচ্চার উৎপাদনের জন্য যে ডিমগুলো মানে আপনার নিবেন, মানে ডিম প্রোডাকশন যেটা সাপ্লাই দিবে, মহিলা হাঁসগুলো যে ডিমগুলো পারে সাপ্লাই দেয়, সেই ডিমগুলো নষ্ট করে দেয়। কিভাবে নষ্ট করে দেয়? এক, আপনি যেখানে রাখবেন সেখানে এরা মারামারি বেশি করে পুরুষের সংখ্যা বেশি থাকলে। আর একটা হচ্ছে যে অধিক পরিমাণ যদি মেল থাকে সেক্ষেত্রে ফিমেলের সমস্যা দেখা দেয়, কারণ তাদের যে একটা ডিম উৎপাদনের জন্য যে সম্মিলিত হয়, যারা মিটিং করে যে সম্মিলিত হয়, সেটা আর কি মানে অধিক হারে হলে আপনার এই ডিম উৎপাদনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে। এই যে এখানে দেখুন, এই পাশে যে পুরুষ হাঁস দুটি মারামারি করছে, দেখুন প্রতিনিয়ত তাদের কাজই মারামারি করা। দুটাকে দুই পাশে বেঁধে রেখেছে, তারপরও মারামারি করছে। তো অধিক পরিমাণ যদি পুরুষ হাঁস থাকে সেক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়।
এই জন্য আপনাদের অবশ্যই পরিমাপের দরকার আছে, কারণ আমার এই খামারেই অধিক পরিমাণের পুরুষ ছিল। আমার এখানে আপনারা জানেন যে 224 পিস বাচ্চা নেওয়ার পরে কিছু মারা যায়, আর বাদ বাকি শুধু পুরুষই বেশি হয়। পুরুষ হাঁসগুলোকে আমি ধীরে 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 বিক্রি করে দিই, বেশ অনেক টাকায় বিক্রি করেছি পুরুষ হাঁসগুলো। তো পুরুষ হাঁসগুলো আমি বিক্রি করে দেওয়ার পর এই যে মানে আমার এই মহিলা হাঁসের সাথে যে পরিমাণ আপনার পুরুষ দরকার সেটা আমি রেখে দিয়েছি বাছাইকৃত। কিন্তু এর মধ্যে থেকে এই যে পাশে দেখুন, এই দুটো সারাদিনের এদের কাজে মারামারি করা, একজনকে ওই পাশে আলাদা করে রাখছি আর আরেকজনকে আমি এই পাশে রেখে দিয়েছি। তারপরও দুজনে এদের মারামারিটা কমে না। তো এর মধ্যে থেকে দুজনের মধ্যে থেকে হয়তো এটাকে আমি হয়তো বিক্রি করে দিব বাজারে, বেশি মারামারি করে। তো এই জন্য আপনারা মেল এবং ফিমেল পরিমাপটা অবশ্যই আপনাকে বুঝতে হবে, জানতে হবে। 10 থেকে 12 পিস আপনি দিতে পারেন, বেশি দিলে আপনার সমস্যা হবে। যদি ভালো পরিপূর্ণ পুরুষ হাঁসা হয় 10 থেকে 12 পিসই এনাফ 100টা মহিলার জন্য। অবশ্যই বুঝতে পেরেছেন এই পরিমাপটা। আরেকটি বিষয় সেটা হচ্ছে যখন আপনি এই ডিমগুলো কিভাবে বাজারজাত করবেন, যদি এখন আপনার 12 পিস যদি আপনি এই মেল হাঁস রাখেন, এদের যে খাবার চাহিদা, এদের যে খাবার একটা খরচটা আপনার দেখবেন যে মাস শেষে প্রায় 3000 টাকার মতন আসবে। আপনি যদি ডিম পাবলিক বাজারে বিক্রি করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 15-16 টাকা গরমের সময়, গ্রীষ্মকালীন সময় দাম থাকে। পাবলিক ডিম যদি আপনি উৎপাদন করেন সেক্ষেত্রে পুরুষ হাঁস রাখাটা উচিত হবে না। আর পুরুষ হাঁস ছাড়াও ডিম উৎপাদন করা যায়, পুরুষ হাঁস ছাড়াও ডিম উৎপাদন করা যায়। আর পুরুষ হাঁস থাকলে আপনি হ্যাচারিতে অবশ্যই লাইন করতে হবে, অথবা আপনি নিজে ইনকিউবেটর কিনে বাচ্চা উৎপাদন করতে হবে, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। এক পিস ডিমে কয় টাকা খরচ হতে পারে? এক পিস ডিমে আপনি নিজে যদি ইনকিউবেটর কিনেন এবং নিজেই যদি ডিম উৎপাদন করেন নিজস্ব হবে, সেক্ষেত্রে আপনার একটা বাচ্চা আপনার উৎপাদন করা পর্যন্ত 10 থেকে 15 টাকা খরচ পড়বে, আর আপনি বিক্রি করতে পারবেন 40 টাকা। তাহলে আপনার প্রায় আপনার 25 টাকার মতন আপনার এক পিস বাচ্চাতে লাভ হবে যদি সেটাকে সেল করতে পারেন। আর এই যে পুরুষ মানে হাঁসা যেগুলো আছে এইগুলো আমি পাবলিক বাজারে বিক্রি করে দিয়েছি, 500 টাকা 600 টাকা পিস বিক্রি করে দিয়েছি। বেশ টাকাই মানে লাভ হয়েছে এর মধ্যে থেকে, কারণ আমি তো মানে বেছে নিইনি। এই জন্যে আপনি যদি প্যারেন্টস হাঁস খামার করেন তো অবশ্যই আপনাকে বুঝতে হবে, জানতে হবে। হুটহাট করে আপনি করলেন কিন্তু সেটা যদি বাজারজাতকরণ না করতে পারেন, মানে এক কথা যে আপনি ডিমগুলোকে হেসারিতে যখন দিবেন, ডিমের আপনার দাম পাবেন 20 টাকার থেকে 22 টাকা পর্যন্ত। আর পাবলিক যখন বাজারে আপনি ডিম বিক্রি করবেন, এই ডিমটাই 15 থেকে 16 টাকা পর্যন্ত এই সময় বাজার চলছে। তাহলে আপনাকে বুঝতে হবে যে প্যারেন্টস হাঁস খামার করলে, যেহেতু পুরুষ হাঁস যখন রেখে দিবেন আপনার এই মহিলা হাঁসের মধ্যে, তাদের কিন্তু আপনি হাঁসা তো আর ডিম দেয় না। তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে এই হাঁসাগুলো কিন্তু আপনার খাবার খাচ্ছে। 12 পিস হাঁসা যদি আপনি লালন পালন করেন, সেক্ষেত্রে 12 পিস হাঁসের খাবারও আপনাকে হিসাব করতে হবে যখন আপনি ব্যবসা করবেন। সেক্ষেত্রে আপনি যদি এই প্যারেন্টস হাঁস খামার না করেন, মানে আপনি যদি হেসারিতে ডিম না দেন, সেক্ষেত্রে আপনার উচিত হবে এই পুরুষ হাঁসগুলোকে আপনার বিক্রি করে দেওয়া। কারণ পুরুষ হাঁস ছাড়াও এই হাঁসগুলো, মহিলা হাঁসগুলো ডিম দেয়। এরা প্রাকৃতিকভাবেই আল্লাহ তাআলার সৃষ্টির যেহেতু করেছে তাদের, এরা প্রাকৃতিকভাবেই তারা ডিম দেয়, কিন্তু আপনার এই ডিম থেকে কোনো বাচ্চা উৎপাদন হবে না। আর যদি শুধু বাচ্চা উৎপাদন, আপনি যদি বাচ্চা উৎপাদন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই 10 থেকে 12 পিস সুস্থ সবল পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক আপনার পুরুষ হাঁস আপনাকে অবশ্যই রাখতে হবে। আপনি শখ করে যদি এই পুরুষ হাঁসগুলো রেখে দেন, তাহলে আপনি লসের সম্মুখীন বেশি হবেন। কারণ 15 টাকা পিস যখন ডিম বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনার বেশি টাকা আপনার খামার থেকে আসবে না। আর যখন আপনি হেসারিতে ডিম দেবেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার বেশ কিছু টাকা লাভ হবে, মানে খাবার খাওয়াচ্ছেন সেটা আপনার ঘাটতি পূরণ হবে এবং কিছু টাকা লাভ হবে। এই জন্য আপনাকে হেসারিতে ডিম দেওয়ার জন্য আপনি ডিমগুলোকে উৎপাদন করতে হবে। এবং কিভাবে তারা ডিম নেয়, আপনার ডিমেতে যদি স্পট থাকে, ডিম যদি ধুয়ে ফেলান, সেক্ষেত্রে হেসারিতে আপনি ডিমগুলো নিবে না। আমি নিজেও প্রথম প্রথম যখন বুঝতে পারিনি, ডিমগুলো ধুয়ে দিয়েছিলাম, ময়লা ছিল, সেই ডিমগুলো কিন্তু আমার নিয়ে নি হেসারিতে। তো এই জন্য যখন আপনি একটা খামার করবেন, সেটা সম্পর্কে আপনি জানতে হবে, বুঝতে হবে। আপনি যখন বাজারজাত করবেন এক পাবলিক ডিম, সেটার সমস্যা নাই। আবার যখন হেসারিতে আপনি যখন বাজারজাত করবেন, সেক্ষেত্রে হেসারিতে কি ডিম নেয়, কিভাবে নেয়, সেটা আপনাকে বুঝতে হবে। ডিমের মধ্যে কোনো ময়লা থাকা যাবে না। ডিমের মধ্যে ময়লা থাকলে হেসারিতে নেয় না, বাচ্চা ফুটাতে সমস্যা হয়। আবার ডিম যদি আপনি ধুয়ে ফেলান, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। এই জন্য আপনাকে কি করতে হবে যে আপনার যেখানে হাঁসগুলো রাখেন সেখানে খড়কুটো দেবেন। খড়কুটো দিলে সেখানে হাঁসের যে ডিম পারে, ডিম পাড়ার পর ডিমগুলো ময়লা করে না। প্রথমত আমি চিন্তিত ছিলাম যে হাঁসের ডিমগুলো কিভাবে করব। আজকের ডিমগুলো আপনারা দেখেছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কয়েক পিস ডিম বাহিরে পেরেছে, সে কয়েক পিস ময়লা হয়ে গেছে, সে কয়েক পিস আর হেসারিতে দেওয়া যাবে না। এই জন্য আমাকে আরো কিছু আপনার যে এখানে ডিম পাড়ার যে জায়গা, ডিম পাড়ার বাসস্থান মানে ছোট ছোট আর কি একটু দোপা করে সেখানে খড়কুটো দিলে সেখানে ডিম বেশি পারে, যদি এখন অভ্যস্ত হয়ে যায়। তো আমার আরও হয়তো ডিম পাড়ার স্থান আরও বাড়াতে হবে। তো এভাবে আপনারা প্যারেন্টস হাঁস খামার করতে পারেন।
আজ খামার থেকে আমরা কত পিস ডিম পেলাম সাত সকালে?
8, 9,
যেহেতু আমরা হেসারিতে ডিম দেই, এই ডিমগুলো স্পট থাকে না,
12,
আর বাইরে যে ডিমটা পারছে সেটা স্পট।
13, 16,
নিচে নিচে একটা, হ্যাঁ।
20,
টোটাল আজকে কয় পিস পেলাম?
20।
20 পিস না? কারণ আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে আমাদের হাঁসগুলো, খামারের হাঁসগুলো সবগুলো রোগাক্রান্ত হয়ে গিয়েছিল। সুস্থ হওয়ার পর 20 পিস ডিম পেলাম। এর আগে 5 পিস 10 পিস করে পেরেছে। আবার এদের প্রোডাকশান মানে বাড়ছে, হাঁসগুলো পূর্ণাঙ্গ যেহেতু সুস্থ, আর সুস্থ হওয়ার পরে তাদেরকে ডিম পাড়ার উপযোগী হতে দীর্ঘদিন সময় লাগে, ফিট হতে সময় লাগে। তারা অলরেডি ফিট হয়ে গেছে, এখন ডিম দেওয়া শুরু করছে।
প্যারেন্টস হাঁস খামারে অবশ্যই লাভ আছে, এখানে লাভের পরিমাণটাই বেশি থাকে এই প্যারেন্টস হাঁস খামারে। তো আপনারা বুঝতে পারছেন প্যারেন্টস হাঁস খামার কাকে বলে এবং বাজারজাতকরণ মানে হেসারিতে ডিম দেওয়া, মানে সকল বিষয় কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করেছি। আমার এই খামার ভিত্তিক ভিডিও যারা দেখেন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে দিবেন। সে সাথে লাইক, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।